হাফ ম্যারাথনে কত দূরত্ব অতিক্রম করতে হয়? 42 কিলোমিটার, 41 কিলোমিটার, 21 কিলোমিটার, 25 কিলোমিটার নাকি 45 কিলোমিটার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 21 কিলোমিটার। হাইকোর্টের বিচারপতিদের অবসর নেওয়ার বয়স কত? 60 বছর, 62 বছর, 65 বছর নাকি 70 বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 62 বছর। পরের প্রশ্ন, কোন খাবার চোখের জন্য অনেক বেশি ক্ষতিকর? চা, বিস্কুট, পাস্তা নাকি সাদা রুটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সাদা রুটি। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছ কোনটি? Tiger fish, stone fish, angel fish নাকি জেলি ফিশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্টোন ফিশ। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি না খেলে হার্ট অ্যাটাক হয়ে থাকে? দুধ, ডিম, কফি নাকি জল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল খেলে। বায়ুশক্তি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কোন দেশে? জার্মানিতে, ভারতে, যুক্তরাষ্ট্রে নাকি ডেনমার্কে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জার্মানিতে। পরের প্রশ্ন, কোন ফল খেলে দাঁতের সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? আপেল, স্ট্রবেরি, আঙ্গুর নাকি ডালিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্ট্রবেরি। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিসে আক্রান্ত হয়? কিডনি, হৃৎপিণ্ড, পাকস্থলী নাকি লিভার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভার। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ট্রেন চলেছিল? ইংল্যান্ডে, জাপানে, রাশিয়ায় নাকি ভারতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডে। পুরো পৃথিবীতে প্রতি সেকেন্ডে কতজন শিশু জন্মগ্রহণ করে? 10 জন, 8 জন, 6 জন নাকি 4 জন?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে 4 জন। পায়ের তলায় কি মাখলে নার্ভের সমস্যা দ্রুত সেরে যায়? নারকেল তেল, সরিষার তেল, পাম তেল নাকি ভ্যাসলিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সরিষার তেল মাখলে। পরে প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কোনো ট্রাফিক সিগন্যাল নেই? ভ্যাটিকান সিটি, ইংল্যান্ড, ভুটান নাকি ডেনমার্ক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভুটানে। পৃথিবীর দীর্ঘতম রেলপথ কোন দেশে আছে? রাশিয়ায়, ভারতে, জাপানে নাকি চীনে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়ায় আছে। পরে প্রশ্ন, অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে কোন মারাত্মক রোগ হয়ে থাকে? আলসার, ক্যান্সার, হৃদরোগ নাকি কোষ্ঠকাঠিন্য? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। পরে প্রশ্ন, কোন শাক গর্ভবতী মহিলাদের জন্য অনেক বেশি উপকারী? পালং শাক, লাউ শাক, পুঁই শাক নাকি কলমি শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। মাছ খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে মারাত্মক রোগ হয়ে থাকে? আলু, বেগুন, টমেটো নাকি দই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দই খেলে। মাছের সাথে দুধ, দই বা অন্যান্য দুগ্ধজাত খাবার হজমের সমস্যা হতে পারে। যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটি আরও খারাপ হতে পারে। মাছের প্রোটিন এবং দুধের ক্যালসিয়ামের মধ্যে বিক্রিয়াও হজমের সমস্যা তৈরি করতে পারে। পরে প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? নাশপাতি, ডালিম, পেয়ারা নাকি স্ট্রবেরি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডালিম খেলে। কিসের রস খেলে ফুসফুসের সমস্যা দ্রুত দূর হয়ে যায়? আদার রস, তুলসীর রস, লেবুর রস নাকি আনারসের রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসীর রস। তরমুজ খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়ে থাকে? ভাত, কফি, ডিম নাকি দুধ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম ও দুধ একসাথে খেলে। পরে প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে পেটে কোনো রোগ ব্যাধি হবে না? মধু, দুধ, ডিম নাকি জল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল খেলে। পরে প্রশ্ন, কোন সবজিতে সবথেকে বেশি ফাইবার পাওয়া যায়? করলাতে, পটলে, ব্রকলিতে নাকি টমেটোতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রকলিতে। অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়ে থাকে? ডায়াবেটিস, জন্ডিস, আলসার নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। পরে প্রশ্ন, কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? স্ট্রবেরি, কমলা, আপেল নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। পরে প্রশ্ন, মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? কালোজিরা, মিশ্রি, লেবু নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালোজিরা। অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন রোগ সেরে যায়? বাতের ব্যথা, কোষ্ঠকাঠিন্য, হাঁপানি নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাতের ব্যথা। পরে প্রশ্ন, কোন পাতা খেলে আলসার রোগ দ্রুত সেরে যায়? ধনে পাতা, পুদিনা পাতা, থানকুনি পাতা নাকি তুলসী পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে থানকুনি পাতা। কোন খাবার খাওয়ালে বাচ্চাদের দৃষ্টিশক্তি ও স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? দুধ, আপেল, ডিমের কুসুম নাকি সবজি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিমের কুসুম খাওয়ালে। কোন দুটি খাবার একসাথে খাওয়ালে বাচ্চারা দ্রুত লম্বা হয়ে থাকে? ডিম, দুধ, সবজি ও মাছ, মাংস ও ডিম নাকি দই ও চিড়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম ও দুধ খাওয়ালে। পরে প্রশ্ন, গরমে কোন খাবার খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়ে থাকে? ঠান্ডা জল, গরম জল, পান্তা ভাত নাকি পিৎজা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঠান্ডা জল খাওয়ালে। টমেটো খেলে আমাদের শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? কিডনি, পাকস্থলী, লিভার নাকি ফুসফুস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকস্থলী। খড়ের ছাদ সবথেকে ভালো তৈরি হয় কোন ধানের খড় দিয়ে? আমন ধান, আউশ ধান, বোরো ধান নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমন ধান দিয়ে। কোন খাবার খেলে খাবার দ্রুত হজম হয়ে যায়? লবঙ্গ, এলাচ, দারুচিনি নাকি আদা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এলাচ। সৌরজগতের সর্বাপেক্ষা দ্রুতগামী গ্রহ কোনটি? মঙ্গল, পৃথিবী, বুধ নাকি শুক্র? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। উচ্চ রক্তচাপের রোগীরা কোন খাবার খেলে মৃত্যু হতে পারে? আপেল, ডিমের কুসুম, আচার নাকি কলিজা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলিজা খেলে। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কোন খাবার খেলে হার্ট ভালো থাকে? কালো জিরা, কলা, মেথি নাকি কিশমিশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেথি খেলে। পরের প্রশ্ন, কোন সবজি খেলে আমাদের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? টমেটো, গাজর, শসা নাকি বেগুন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর খেলে। মশা একটি মানুষকে সমস্ত রক্ত শেষ করতে পারবে? 5 লাখ, 8 লাখ, 12 লাখ নাকি 15 লাখ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 15 লাখ। গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিলেন? লুম্বিনী, সারনাথ, কুশীনগর নাকি বোধগয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বোধগয়া। পরের প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে শরীরের চর্বি দ্রুত কমে যায়? বেগুন, আলু, ব্রকলি নাকি টমেটো?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রকলি খেলে। কোন সবজি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? বাঁধাকপি, ফুলকপি, মূলা নাকি গাজর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফুলকপি খেলে। অতিরিক্ত রাগ করলে আমাদের কোন অঙ্গ খারাপ হয়ে যায়? লিভার, ব্রেন, ফুসফুস নাকি হার্ট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভার। পরের প্রশ্ন, কোন শাক খেলে শরীর থেকে চর্মরোগ দূর হয়ে যায়? লাল শাক, কলমি শাক, পাট শাক নাকি পুঁই শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাট শাক খেলে। মৃত্যুর পরেও মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে? 5 মিনিট, 10 মিনিট, 12 মিনিট নাকি 15 মিনিট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 10 মিনিট। পরের প্রশ্ন, ওয়াটার পোলো খেলাতে কতজন খেলোয়াড় থাকে? 4 জন, 5 জন, 6 জন নাকি 7 জন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 7 জন খেলোয়াড়। পরের প্রশ্ন, কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়ে যায়? চিনি, লবণ, মধু নাকি হিং? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ দিয়ে মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, কোন ফল খেলে মুখের অরুচি ভাব দূর হয়ে যায়? কমলা, আঙ্গুর, আমলকি নাকি ডালিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি। কোন ফল খেলে শরীরে ক্লান্তি ভাব দূর হয়ে যায়? কলা, আপেল, আনারস নাকি কিউই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। আমাদের হার্ট দুর্বল হয়ে সারা দেহে কি পৌঁছায় না? গ্লুকোজ, জল, রক্ত নাকি প্লাজমা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রক্ত। এখন পর্যন্ত কতজন মানুষ চাঁদে গিয়েছেন? 10 জন, 12 জন, 15 জন নাকি 20 জন?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে 12 জন। পরের প্রশ্ন, জল না খেয়ে মানুষ কতদিন বাঁচতে পারে? 2 দিন, 5 দিন, 7 দিন নাকি 10 দিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 7 দিন। কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? কমলা, আঙ্গুর, কলা নাকি আনারস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর খেলে। কোন রোগের রোগীদের ডিম না খাওয়াই ভালো? টাইফয়েড, কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার নাকি জন্ডিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার। সবথেকে ধনী ব্যক্তিরা কোন দেশে বসবাস করেন? আমেরিকায়, রাশিয়ায়, কানাডায় নাকি জাপানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকায়। আজকের সর্বশেষ প্রশ্ন, কিসের গুঁড়ো দুধে মিশিয়ে রাতে খেলে টানা 5 ঘন্টা কাজ করা যায়? অশ্বগন্ধা, শিমুল, দারুচিনি নাকি লবঙ্গ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অশ্বগন্ধার গুঁড়ো দুধে মিশিয়ে খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।